Hello friends, welcome to Pratimar rannaghor. আজ আমি বানাবো মুগ পোস্ত ঝিঙে। মুগ ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে জল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দু চামচ তিন চামচ পোস্ত আমি ভিজিয়ে রেখেছি, দু চামচ আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ঝিঙে দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। মুগ পোস্ত ঝিঙে এই রেসিপিটি গরমের দিনে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার। এটি দুপুরের মেনুতে তোমরা রাখতে পারো, ভীষণই ভালো খেতে লাগে গরম ভাতে। আমি প্রথমে ডালটা পেস্ট করে নেব। আমি মুগ ডালটা একটা মিক্সি জার নিয়েছি, নিয়ে মধ্যে মিক্সি জারের মধ্যে মুগ ডাল নিয়ে নিলাম, নিয়ে একটা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা নিয়ে নিলাম, আর এক চামচ আদা রেখে দিলাম। দেখো আমি এখানে পেস্ট করে নিয়েছি ডালটা, অল্প একটুখানি জল দিয়ে পেস্ট করে নিয়েছি, বেশি জল দেবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এখানে নুন দিলাম আর কালো জিরে দিলাম, আর অল্প একটু হলুদ দেব। দিয়ে আমি এক মিনিট ভালো করে ফেটিয়ে নিয়ে, আমার এক হাতে ক্যামেরা রয়েছে তাই আমি তোমাদের দেখাতে পারিনি। দেখো আমি ফেটিয়ে নিয়ে আর বেশ হালকা মতন হয়ে গেছে ডালটা। তারপরে আমি দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল বেশ এক কাপ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে গরম হয়ে গেছে তেলটা, আমি এবারে ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকেও বড় বড় করে বড়া ভেজে নিয়ে নিতে পারো। দেখো আমি সবটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি ভালো করে বড়াগুলো ভেজে নেব, ডালের বড়াগুলো। ডালটা তোমরা এক ঘন্টা আগে ভিজলেই হবে। এক ঘন্টা আগে ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেবে। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি একটু তেল কমিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, একটা তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিলাম। একটু ভেজে নেব ফোড়ন এক মিনিট ভেজে নিয়ে আমি আলু আর ঝিঙেটা দিয়ে দেব। এদিকে আমি পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা আমি পেস্ট করে নিয়েছি, শিলে বেটে নিয়েছি আমি।
অল্প একটু হলুদ দিলাম, আমি কোনো গুঁড়ো মশলা দেব না, শুধু অল্প একটুখানি হলুদ দিলাম। খুব কম মশলায় এটি রান্না হবে। গরমের দিনে এরকম হালকা পাতলা ঝোল তরকারি ভালো লাগে খেতে ভাতের সাথে, আর এটা খুব স্বাস্থ্যকরও। এবারে আমি জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে সবজি। এবারে আমি দিয়ে দেব পোস্ত বাটা, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেব। দিয়ে দিলাম, আর অল্প একটু মিষ্টি দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে রাখবো চার মিনিটের মতন, চার পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে ঝিঙেটা তো হয়েই যাবে সিদ্ধ। দেখো আমি পাঁচ মিনিটের মাঝখানে আমি ঢাকা খুলে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম, যেটা দেখাতে পারিনি আমি বন্ধুরা। দেখো আমি একটু ফুটিয়ে নেব ভালো করে। তোমরা যারা আমি এই এই পর্যায়ে আমি নুন দিয়ে দিলাম। আমি প্রথমের দিকে কিন্তু নুন দিইনি, এখন নুনটা দিলাম পরিমাণ মতন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অন করে দিও। আমার নিত্য নতুন রেসিপি আপলোড করলে তোমরা তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে, তোমরা আগে দেখতে পাবে। আর নতুন পুরনো বন্ধুরা, সকল বন্ধুদেরই আমি বলছি যে ভিডিওটি দেখার আগে দেখার মানে লাইক দিয়ে দেখাটা শুরু করো। লাইক খুব কম পড়ে, সবাই ভালোবেসে একটু লাইক দিয়ে দিও। দেখো আমার রেডি হয়ে গেছে মুগ পোস্ত ঝিঙে। আর একটু ঢাকা দিয়ে রাখলাম, আমি বড়াটা দিয়েছি তাই একটু ঢাকা দিয়ে রাখলাম কম আঁচে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো একটুখানি ফুটিয়ে। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটা সার্ভিং বলে আমি সার্ভ করে দেখাচ্ছি। খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।